বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের স্বদেশ প্রত্যাবর্তন উপলক্ষে প্রস্তুতি সভা। এই প্রস্তুতি সভায় আপনাদের কার্যক্রম কি?
বিসমিল্লাহির রহমানির রহিম। তারুণ্যের অহংকার জননেতা জনাব তারেক রহমানের আগামী 25 তারিখ বাংলাদেশে আসবে এবং বীরের বেশে আসবে এবং সেই লক্ষ্যে তারেক রহমান যাতে বাংলাদেশে বীরের বেশে আসতে পারে সেই লক্ষ্যে আমাদের তারেক জিয়া পরিষদ যে সংগঠনটি রয়েছে সেই সংগঠনের পক্ষ থেকে আমরা মিনিমাম 2 লক্ষ লোক ওই দিন উপস্থিত রাখবো 300 ফিটে। আমরা আমাদের নেতাকে এই দেশে যে 18 কোটি মানুষ রয়েছে, টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথরিয়া, আমাদের নেতা জননেতা জনাব তারেক রহমানের সুনাম ছড়িয়ে ছিটিয়ে আছে। বন্ধুরা আমার, আপনারা জানেন এই বিগত 5ই আগস্টের পরে আজকে পর্যন্ত আমাদের নেতা জননেতা জনাব তারেক রহমান যে বিবৃতি দিয়েছে, যে কথা বলেছে, আপনারা কেউ বলতে পারবেন না যে তার কথার মধ্যে কোনো ভুল ত্রুটি হয়েছে। সংগ্রামী সাথী বন্ধুগণ, আমরা আমাদের নেতা জননেতা জনাব তারেক রহমানকে বীরের বেশে বরণ করব।
আব্দুল্লাহ ইসলাম আশা।
আবার তারেক জিয়া পরিষদের বিভিন্ন জেলার যে সমস্ত নেতৃবৃন্দ রয়েছে তারা সবাই উপস্থিত থাকবে।
আব্দুল্লাহ ইসলাম আশা।
ইনশাল্লাহ আমরা খুব সুনামের সহিত আমরা তারেক রহমানকে বরণ করে নেব।